আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরাপদভাবে সম্পন্ন করতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনকালীন সময়ে ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা, সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় বিজিবিকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
সীমান্ত দিয়ে কোনো মাদক প্রবেশ করবে না। স্পর্শকাতর এলাকাগুলোতে অতিরিক্ত সতর্কতা আনয়ন করতে হবে। যে সকল কর্মকর্তা, কর্মচারী চোরাকারবারি ও মাদক পাচারীদের সহায়তা করে কিংবা সাহায্য করে, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ক্ষেত্রে কাউকে কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশ থেকে কোনো অপরাধী, সন্ত্রাসী সীমান্ত দিয়ে পলায়ন করতে না পারায় সেই বিষয়ে আপনাদের কঠোর সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিবেশী দেশগুলোর সাথে সীমান্ত সমস্যা সমাধানে অত্যন্ত কৌশলী এবং যোগ্যতার পরিচয় দিতে হবে। দেশের স্বার্থ শতভাগ রক্ষা করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষায় বিজিবি অন্যান্য নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করবে। সরকারের লক্ষ্য, ভোটাররা যেন নির্বিঘ্নে ও নিরাপদে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।